আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 2024 সালে যারা একাদশ শ্রেণীতে চতুর্থ পর্যায়ে এখনও পর্যন্ত ভর্তি হওনি, তো তোমাদের জন্য কিন্তু ভর্তির যে সময়সীমা এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে সময়সীমাটা আরও বেড়ে দিয়েছে। তো তোমাদের যে চতুর্থ পর্যায়ে যারা ভর্তি হওনি এখনও পর্যন্ত, তো তোমাদের ভর্তির সময়সীমা আবার কতদিন পর্যন্ত তারা নির্ধারণ করছে এটাই আজকের ভিডিওতে দেখবো। তো তার আগে বলে নিই, যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। তো 2024 সালে যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো এবং যারা এখনও পর্যন্ত ভর্তি হতে পারোনি, তো যারা ভর্তি হয়েছো তারা তো ইতিমধ্যে ক্লাস শুরু হয়ে গেছে, এবং যারা এখনও পর্যন্ত ভর্তি হতে পারোনি তো তোমাদের চতুর্থ পর্যায়ের যে আবেদন এই পুনরায় ভর্তির সময়সীমা এটা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। তো এটা আমরা এই নোটিশটি দেখব কীভাবে। এই নোটিশটি দেখার জন্য মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আসলে তোমরা এরকম একটা পিডিএফ দেখতে পারবে। তো পিডিএফটি ওপেন করলে তোমরা এখানে আরও স্পষ্টভাবে দেখতে পারবে যে বিষয় 2024-2025 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের কলেজ ভর্তির সময়সীমা পুনরায় বৃদ্ধি প্রসঙ্গে। তো রাজশাহী শিক্ষা বোর্ডের আওতাধীন এটা তোমাদের যে যে বিভাগ সে বিভাগে কিন্তু এই নোটিশটি দেওয়া আছে। আমি রাজশাহী বিভাগেরটা কিন্তু পিডিএফটি ওপেন করছি, এই জন্য রাজশাহী বোর্ডেরটা এখানে লেখা। রাজশাহী শিক্ষা বোর্ডের আওতাধীন উচ্চ মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠান সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বর্তমান বন্যা পরিস্থিতির কারণে 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের কলেজ ভর্তির সময়সীমা 28/8/2024 তারিখ থেকে 1/9/2024 তারিখ পর্যন্ত পুনরায় বৃদ্ধি করা হলো। অর্থাৎ যারা চতুর্থ পর্যায়ে এখনও পর্যন্ত যে তোমরা নিশ্চয়ন এখনও ভর্তি নিশ্চয়নটা করোনি, তো তোমাদের জন্য কিন্তু এই সারা দেশের যে বন্যা পরিস্থিতি এটার কারণে কিন্তু সময়সীমা আবার পুনরায় বৃদ্ধি করে দিয়েছে। তো তোমাদের সময়সীমাটা 28 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত কিন্তু পুনরায় বৃদ্ধি করে দিয়েছে। এবং এই নোটিশটি তোমরা তোমাদের যে ভর্তি হওয়ার সময় তোমরা যে ওয়েবসাইট থেকে যে ভর্তি হয়েছো সেই ওয়েবসাইটে আসলেও কিন্তু এখানে দেখতে পারবে যে এরকম একটা নোটিশ এখানে লেখা। তো এখানে দেখতে পারবে যে দেশের বিভিন্ন স্থানে বন্যা পরিস্থিতির বিবেচনায় 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে সর্বশেষ চতুর্থ পর্যায়ে অনলাইনের মাধ্যমে ভর্তি নিশ্চয়ন ও কলেজের ভর্তির সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। তো এখানেও আসলে তোমরা এই সেম নোটিশটি তোমরা দেখতে পারবে। অর্থাৎ এখনও পর্যন্ত যারা ভর্তি নিশ্চয়ন করোনি তোমরা খুব দ্রুতই ভর্তিটি নিশ্চয়ন করো। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট করবে, শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।